হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই মোটামুটি ভালো আছেন। আজকে আমি খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতেছি যে আমাদের দেশে একটি বিপর্যয়, জাতীয় বিপর্যয় শুরু হয়েছে। বন্যায় প্রায় ৩টি জেলা ফেনী, নোয়াখালী, কুমিল্লা একদম পুরো ভেসে গেছে আর কি। এবং এখানে লক্ষ লক্ষ মানুষ আশ্রয়হীন অবস্থায় আছে। তাদের জানমালের ব্যাপক ক্ষতি হয়েছে। সেই সাথে যারা অবুঝ প্রাণী, গরু, ছাগল, বিড়াল, কুকুর, এদের অবস্থাও মানে অমানবিক এবং বলা চাইতেছে যে এটা নেওয়াই যেতেছে না। হাজার হাজার পশু পাখি ভেসে যাচ্ছে বন্যায় এবং অনেক মানুষের ব্যাপক দুর্ভোগের শিকার হচ্ছে মানুষেরা। সো এই মুহূর্তে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে তাদের পাশে যে কোনো মূল্যে দাঁড়াইতে হবে আর কি। সো আপনারা যে যেইখানে আছেন, আমার অনেক স্টুডেন্ট বিভিন্ন ইউনিভার্সিটিতে আসো, সো তোমরা তোমাদের পক্ষ থেকে যেভাবে পারো সাহায্য করতে, কেউ টাকা দিয়ে সাহায্য করো, অথবা আপনারা কেউ টাকা দিয়ে সাহায্য করেন, অথবা জ্ঞান দিয়ে সাহায্য করেন, অথবা নিজে গিয়ে তাদের পাশে দাঁড়িয়ে সাহায্য করেন। সো এইভাবে যদি আমরা তাদের পাশে দাঁড়াইতে পারি, সো এটা আমাদের জন্য একটা গর্বের বিষয় হবে। কারণ এইরকম মানবিক বিপর্যয় আমরা আমাদের দেশে খুব কমই দেখেছি। বন্যা কবলিত এর আগে একবার সিলেটের সুনামগঞ্জে হয়েছিল, সেইবার আমরা দেখতেছি ফেনী এবং নোয়াখালী, কুমিল্লাতে। সো আমরা এই মুহূর্তে আমাদের যতটা সম্ভব সর্বোচ্চটা দিয়ে তাদের পাশে দাঁড়াইতে হবে এবং তাদের জন্য আমাদের যা যা করা উচিত, আমাদের বন্যা কবলিত মানুষের জন্য খাবার লাইন থেকে শুরু করে অন্যান্য যেই বিষয়বস্তু আছে সব কিছু আমাদের কালেক্ট করতে হবে। এবং যারা এই ফান্ড কালেকশন করতেছে, প্রয়োজন হলে আপনি তাদের সাথে যান, তাদের সাথে কাজ করেন, তাদেরকে আপনি ফান্ড তুলে দেন বিভিন্ন জায়গা থেকে, সেগুলা করেন। অথবা যারা স্টুডেন্টরা আসো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, তোমরা নিজ উদ্যোগে বিভিন্ন জায়গায় যাও এবং ফান্ড কালেক্ট করো এবং বড় বড় যেই ফাউন্ডেশনগুলো এইগুলো নিয়ে কাজ করতেছে তাদেরকে ফান্ড দিয়ে হেল্প করো আর কি। এবং সেই সাথে তোমরা নিজেরাও নিজেদেরকে সেফ রেখে তোমরা ওই সব অঞ্চলে গিয়ে মানুষের পাশে দাঁড়াও এবং মানুষকে সাহায্য করার চেষ্টা করো। সো আমি আপনাদের সবার প্রতি অনুরোধ রাখবো, এই মুহূর্তে যে যেই যে অবস্থানে আছেন, যে যেই অবস্থায় থাকেন না কেন, সবার আগে প্রায়োরিটি দেওয়া উচিত বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহায্য করা, তাদের জন্য সর্বোচ্চটা করা আর কি। আমরা আমাদের পক্ষ থেকে করার চেষ্টা করতেছি, আপনারা আপনাদের পক্ষ থেকে করার চেষ্টা করেন। সবাই এইভাবে যদি আমরা তাদের পাশে দাঁড়াই, তাহলে হয়তোবা এই মানবিক বিপর্যয় থেকে তারা বেঁচে যাবে এবং আবার ঘুরে দাঁড়াতে পারবে। বাংলাদেশ আবার নতুন করে ঘুরে দাঁড়াবে আমরা আশা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।